তুরস্কের বিরুদ্ধে পশ্চিমারা ষড়যন্ত্র করার পরও তারা কিন্তু সফলতা লাভ করতে পারছে না। তুরস্কের এই ম্যাজিক্যাল লিডার রিসেপ তাইয়েপ এরদোগানের এমন কিছু কৌশল তিনি জানেন যে কৌশলের ভিত্তিতে চরম পরিস্থিতি তিনি বারবার কিন্তু সেই শত্রুদেরকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। এবারও তিনি একের পর এক চমক উপহার দিয়েছে মুসলিম বিশ্বের জন্য, তুরস্কের জন্য। তুরস্ক জাতির তাদের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা GAZAP প্রথমবারের মতো প্রকাশ্যে এনেছে। ইস্তাম্বুলে আয়োজিত আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা দুই হাজার পঁচিশে এই বোমাটির আনুষ্ঠানিক প্রদর্শন করা হয়। প্রায় নয়শো সত্তর কেজি ওজনের এই বিধ্বংসী বোমাটি তৈরি করেছে তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। তুরস্কের এক সরকারি কর্মকর্তা আনাদোলু এজেন্সিকে জানান, GAZAP বোমাটি প্রতি মিটার এলাকায় দশ দশমিক ষোলোটি শার্পনেল বিস্ফোরণ ঘটাতে পারে, যেখানে প্রচলিত বোমাগুলো সাধারণত তিন মিটার পরপর একটি বিস্ফোরণ ঘটায়, ফলে এর ধ্বংস ক্ষমতা অনেক বেশি। এটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান থেকে নিক্ষেপযোগ্য। এই মুহূর্তে তুরস্ক যে অপারমাণবিক ভয়ঙ্কর বোমাটি নিয়ে আসলো সামনে, এবার এটার নামকরণ করা হয়েছে GAZAP। কি কারণ? কারণ হচ্ছে তুরস্কের রেসেপ তাইয়েপ এরদোগান, তুরস্কের প্রেসিডেন্ট, উনি উল্লেখ করেছেন গাজা উপত্যকায় যেভাবে হত্যা, নির্যাতন এবং জুলুম চালানো হচ্ছে দখলদারদের দ্বারা, এই গাজাবাসীদের পক্ষে থাকার জন্য বা গাজাবাসীদের জন্যই তাদেরকে রক্ষা করার উদ্দেশ্যেই এই বোমা তৈরি করা হয়েছে। একের পর এক তুরস্ক নতুন নতুন যে বোমাগুলো তারা সামনে নিয়ে আসে, তারা কিছুদিন পূর্বে কিন্তু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সামনে নিয়ে এসেছিল, এবার তারা নতুন করে এই অপারমাণবিক বোমাটিও সামনে নিয়ে আসলো। বোমার অভ্যন্তরীণ যে বিস্ফোরক ও ফিলার ডিজাইন, এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে যোগ্যতা যাচাই ও সার্টিফিকেশন ইতিমধ্যে সম্পূর্ণ করার মাধ্যমে অনেকেই উল্লেখ করেছেন যে এটাই পৃথিবীর ভিতরে সবথেকে এমন একটি বোমা হতে চলেছে যেটা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রের হাতে নেই। GAZAP ছাড়াও মেলায় আরও একটি ভয়ঙ্কর বোমারও প্রদর্শন করা হয়েছে, এর নাম নেপ টু ঘোস্ট। এটিও নয়শো সত্তর কেজি ওজনের এবং একে বর্তমান বিশ্বের সেরা বাংকার বিধ্বংসী বোমাগুলোর একটি হিসেবে গণ্য করা হচ্ছে। তুর্কি কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রে তৈরি সাধারণ মিসাইল সি থার্টি ফাইভ গ্রেডের কংক্রিটে টু পয়েন্ট ফোর মিটার পর্যন্ত ঢুকতে পারে, অথচ নেপ টু ঘোস্ট প্রবেশ করতে পারে সাত মিটার গভীরতায়, তাও সি ফিফটি গ্রেডের শক্তিশালী কংক্রিটে, যেটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাঠামোর চেয়েও তিন গুণ বেশি শক্তিশালী। এক পরীক্ষায় এই বোমাটি একটি দ্বীপে নিক্ষেপ করা হয়। এতে দেখা যায় বোমাটি মাটির নব্বই মিটার গভীরে প্রবেশ করে এবং সেই সঙ্গে সৃষ্টি হয় ভূমিধস, গ্যাস নির্গমন ও পাথর ধ্বংসের মতো প্রাকৃতিক বিপর্যয়।
এই বোমার আরেকটি বৈশিষ্ট্য হলো এর নিয়ন্ত্রিত বিস্ফোরণ সময়, যেখানে সাধারণত পঁচিশ মিলি সেকেন্ডে বিস্ফোরণ ঘটে, সেখানে নেব টুতে সময় বাড়িয়ে দুইশো চল্লিশ মিলি সেকেন্ড করা হয়েছে, যাতে বোমাটি আরও গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটিয়ে বেশি ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে এই অত্যাধুনিক অস্ত্র দুটি বৈশ্বিক প্রতিরক্ষা বিশ্লেষকদের ইতোমধ্যেই দৃষ্টি কেড়েছে। GAZAP ও নেব টু ঘোস্টের মতো অস্ত্র ভবিষ্যতের আধুনিক যুদ্ধক্ষেত্রে তুরস্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে বলে ইতিমধ্যে বিশেষজ্ঞরা জানিয়েছেন। তো প্রিয় ভিউয়ার্স, তুরস্কের হাতে যত অত্যাধুনিক অস্ত্র আসবে মুসলিম বিশ্বের জন্য সেটা আরও বেশি কল্যাণকর হবে এবং এক্ষেত্রে মুসলিম বিশ্ব আশাবাদী হয়ে উঠতে পারবে। কেননা তুরস্কই একমাত্র রাষ্ট্র যারা সরাসরি বিশ্বের মজলুম রাষ্ট্রগুলোর পাশে দাঁড়ায় এবং তারা সবসময় এমন কিছু কৌশল অবলম্বন করে যেখানে মুসলিম বিশ্ব যেন আবার তারা নতুন করে উন্নত হতে পারে এবং তারা যেন মাথা চাড়া দিয়ে উঠতে পারে। ইতিমধ্যে গাজায় যুদ্ধবিরতির ক্ষেত্রে তুরস্ক সরাসরি যে ভূমিকাগুলো পালন করছে তার থেকে বেশি তারা গোপনে কূটনৈতিকভাবে এবং গাজাবাসীদের পক্ষে তারা কাজ করছে। যারা ভূ রাজনীতি সম্পর্কে অবগত তারা কিন্তু সকলে হয়তো এটা জানে যে সরাসরি তুরস্ক গাজার পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ সৃষ্টি হবে, পশ্চিমারা সরাসরি আবার তুরস্কের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। কিন্তু গোপনে তুরস্ক সবসময় হামাস যোদ্ধাদেরকে সহযোগিতা করছে, যেটার মাধ্যমে এখনও কিন্তু এই গাজার ক্ষুদ্র একটা উপত্যকায় হামাস যোদ্ধাদেরকে পরাজিত করতে বারবার ব্যর্থ হচ্ছে বিশ্বের সবথেকে শক্তিশালী ইসরায়েলি দখলদার বাহিনী। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবেই তুরস্ক একের পর এক বিশ্বের মজলুমদেরকে পাশে দাঁড়াবে এবং তারা সবসময় মজলুমদেরকে জালিমের বিরুদ্ধে শক্তিশালী করার ক্ষেত্রে, ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে। সকলে ভালো থাকেন। Thanks for watching.